এটা কি চাওয়া না স্বীকৃতি দেওয়া স্বীকৃতি দেওয়া এটা বলো স্বীকৃতি দেওয়া এটা কি স্বীকৃতি দেওয়া আবার একই সরার মধ্যে আমরা কি চাচ্ছি ইয়া একা না ই একা এটা কি বলতো চাওয়া প্লাস স্বীকৃতি দেওয়া তার মানে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করে এবং তোমার কাছেই সাহায্য চাচ্ছি কথা বুঝতে পেরেছেন তা বলে এখানে প্রশংসাও আছে আমার চাওয়াটাও আছে তো এক্ষেত্রে আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে সারা এবং আব্বা আকবর বলে আপনি তাকবিরে তাহারিমা বাদ দেন এটাকে আপনি চাইলেন না প্রশংসা করলেন প্রশংসা করলেন কথা বুঝতে পেরেছেন এই জন্য সৃষ্টি সৃষ্টিকর এখানে কিছুই নাই আমি প্রশংসা করব এবং আমি চাইব এটাই সালা কথা বুঝতে পেরেছেন রবের প্রশংসা করব এবং রবের কাছে চাইবে কে বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু নাই এজন্য যে কথা বলতে যাচ্ছিলাম যে বল তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা মানে উম্মতদেরকে বলা আল্লাহর নিকট বললাম আমরা কি বললাম যে আশ্রয় প্রার্থনা করছি ঊষার প্রতিপালকের ভোরের প্রতিপালকের নিষি প্রভণের ও যিনি কুদ্র থেকে ক্ষুদ্র কোন কিছুকে একত্রিত করে একটা অবায়ব দান করেছেন যেমন যখন আমরা মায়ের পেটেছিলাম কোনো একটা সময় বন্ধুরা এসে আমাদের শরীরে রোগ দিয়ে গিয়েছে তাই না। আবার কোনো একদিন আমরা দুনিয়াতে এসেছি একমাত্র আদম আইসাল্লাহু আসাল্লামকে আল্লাহাম্মুল আলামিন উনি জাফাতের তৈরি করেছেন যে বরণ নাগুলি আমরা পাই কিন্তু আমাদের শরীরের অবায়ামের যে বরণ নাগুলি এক্ষেত্রে এই মাটির দেহ তার মানে হাড্ডি বলেন চক্ষু বলেন আমাদের শরীরের রক্ত মাংস যা কিছু আছে এগুলো কিন্তু দুনিয়াতেই তাই না কিন্তু একটা বিষয় আছে সেটা হলো রোগ সেটা কি রোগ পরিবর্তন হয় যেমন রোগ ছিল আল্লাহ নিকট আল্লাহ জিজ্ঞাসা করেছিল রোগের জগতে আমি কিন্তু আমাদের রব নই আমরা কিন্তু সবাই বলেছিলাম বাবা অবশ্যই আমাদের রব রোহের জগৎ ছিল এটা আবার দুনিয়াতে মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি রোহটা নিয়ে নির্দিষ্ট সময়ে যখন বাচ্চা মায়ের পেটে থাকে তখন ফ্রেস্তা মন্দিরা এসে মায়ের পেটে রোহ দিয়ে যায় আবার দুনিয়াতে চলে আসে দুনিয়াতে আসার পরে এই রুহটা আবার চলে যায় তাই না এই রুহটা যেখানে চলে যায় হাদিসের ভাষ্য অনুযায়ী সেখানে আমাদের জন্য বিচার হবে কথা বুঝতে পেরেছেন তার মানে এসেছে কিনা রুহ এসেছে না এই রুহটা আবার চলে যাবে আমাদের আপনারও চলে যাবে আমারও চলে যাবে যেখানে যাবে সেখানে বিচার হবে কথা বুঝতে পেরেছেন এবার এটা হলো মৌলিক বিষয় সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের যে আমাদের যে স্রষ্টা আমরা এখানে স্বীকৃতি দিলাম যে সুপ্রভাতের ঊষার রবের নিকট আশ্রয় প্রার্থনা করছি